আজকের ব্লগটা আমি রাস্তা থেকেই শুরু করছি। তো আমি যেহেতু বাপের বাড়ি এসেছি সেই জন্য একদম বাস হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি ঘুরতে। তো সকালবেলাই একদম। তো welcome my back to channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আর কাদের ওখানে কীরকম শীত পড়েছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো আমাদের ওখানে একরকম শীত, আমি যেখানে থাকি, আর আমার বাপের বাড়ি এদিক এদিকে এক ধরনের শীত, মানে শীত আমার এখানে বেশি লাগছে। তো জানি না, আমি ওখানে থেকে থেকে অভ্যস্ত, তো আমার এখানে শীতটা একটু বেশিই লাগছে। তো এখন বাজে ঘড়িতে প্রায় নটা মতন, এই মাত্রই ঘুম থেকে উঠলাম। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সব চারদিক বন জঙ্গলে ভর্তি, দেখেছো? মাঝখানে আছে একটা পুকুর, খুব সুন্দর। তো এই বন জঙ্গলগুলো হয়ে গেছে, বর্ষাও নয় শীতেতেই অনেক বন জঙ্গল হয়ে গেছে, তাই না? তো পরিষ্কার করা মানে সবার হলে যা হয় রাস্তাঘাট। তো এদিকেও একটা পুকুর আছে, চারিদিকেই বন জঙ্গল। তোমরা ভাববে মানে আফ্রিকার জঙ্গলে আমার বাবার বাড়ি, কিন্তু তা নয়, এটা পরিষ্কার হয়নি। বাড়িটা শুধুই মানে আছে, লোকজন থাকতো, তো যেহেতু এখন কেউ থাকে না, কারণ এখানে একজন থাকতো, অন্য জায়গায় চাকরি সূত্রে চলে গেছে, সেই জন্য এখানে প্রচুর বাড়ি, জানো তো, প্রচুর বাড়ি। ছোটোবেলায় আমাদের এই পাড়াটাকে একরকম দেখেছিলাম, এখন সব অনেক বাড়ি হয়ে গেছে, অনেক মানে লোকজনও বেড়ে গেছে, তো একটা অন্যরকম, এখনও ভালো লাগে। তো এইখানে তো এই দেখো এই মাঠটাতে ক্যারাটে শেখাচ্ছে। তো এখানটাতে দুর্গাপুজোও হয় এই মাঠটায়, আবার এখানটা ক্যারাটে ক্লাস এই যে স্যার নিচ্ছেন। আর এখানটা জানো তো ভালো ভালো নাটক, এখানে নাটকের মঞ্চ, এই মঞ্চটার নাম হচ্ছে উদয়তীর্থ মঞ্চ। তো এখানে নাটক হয়, দুর্গাপুজো হয়, একদম বাড়ির সামনেই। তো এখানে একটা ক্যারাটে ক্লাস হচ্ছে, তো স্যার ওরমভাবে বোঝাচ্ছে। আমাদের সময় এগুলো এখানে ছিল না জানো তো, এখন সব নতুন নতুন সব হয়েছে। আজ আমরা সেইভাবে কিছু রান্নাবান্না করিনি, কারণ বাইরে থেকে বিরিয়ানি অর্ডার দেবো বলেই। আর শুধু চিকেনটা বাড়িতে হয়েছে, এটা হচ্ছে প্লেন চিকেন। আমার মা এটা প্লেন চিকেন বানিয়েছে। আমরা যেহেতু সকলেই এটা খুব ভালোবাসি সেই জন্য বিরিয়ানি আর প্লেন চিকেন। তো সোনুর তো আগেই খাওয়া হয়ে গেছে বিরিয়ানির কমপ্লিট। আর এখন আমরাও লাঞ্চ করতে বসে পড়েছি। তো চলো আমরা চটপট করে লাঞ্চ সেরে ফেলি। দেখো কত সুন্দর একটা ড্রয়িং, এটা আমার ভাইপো এখন ড্রয়িংটা করছে। এখনও ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে গেছে। আর জানো তো ও অনেক মানে পড়াশোনা তো খুব ভালো আর ড্রয়িংয়ে তো খুব ভালো, সব জায়গা থেকে প্রাইজ পেয়েছে, খুব ভালো। এই যে সেই গুড বয়, ও ক্লাসেও ফার্স্ট বয় আর ড্রয়িংয়ে তো যেখানেই যায় সেখানেই ও ফার্স্ট হয়ে আসে। এই যে এগুলো বদ্যি পাখি, তোমরা এগুলোকে কী পাখি নামে জানো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আমরা এগুলো বদ্যি পাখি নামেই জানি। এই যে ওপর দিকে হাঁড়িতেও কি মারছে, ভেতরে পাখি আছে, দুটো পাখির থেকে এতগুলো পাখি হয়েছে জানো তো। ভেতরে আবার নতুন নতুন মানে ছোট্ট একদম বেবি বেবি পাখি আছে। আর এটা হচ্ছে টিম টিম, এটা সাদার ওপর একদম চোখগুলো লাল, খুব সুন্দর দেখতে এই পাখিটা। তো এই সারাক্ষণে দোলনাতেই থাকে এরকম আলাদা খাঁচায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, টাটা।